জুলাই আগস্টের বৈষম্যবিরোধী আন্দোলনে গুলির আঘাতে চোখের আলো হারিয়ে বিপর্যস্ত হয়ে পড়েন পটুয়াখালীর যুবক সাইদুল। দুর্ঘটনার পর জীবিকা ও পরিবার হারিয়ে অন্ধকারে ডুবে গিয়েছিলেন তিনি। তবে সম্প্রতি কিছু হৃদয়বান মানুষের সহায়তায় আবারও জীবিকা নির্বাহের সুযোগ পেয়েছেন সাইদুল, যা তার জীবনে নতুন আশার আলো জাগিয়েছে।
সুন্দরভাবে তুমি জীবিকা নির্বাহ করবা এই প্রত্যাশা করি। ধন্যবাদ।
সোমবার বেলা ১২টায় পটুয়াখালী প্রেস ক্লাবের ডক্টর আখতার উদ্দিন মিলনায়তনে জুলাই আগস্টের বৈষম্যবিরোধী আন্দোলনে গুলির স্প্লিন্টারে চোখের আলো হারিয়ে কর্মহীন হয়ে পড়া পটুয়াখালীর দশমিনার যুবক সাইদুলের বিপর্যস্ত জীবন নিয়ে the daily star Patuakhali প্রতিনিধি সোহরাব হোসেন একটি প্রতিবেদন প্রকাশ করলে ঢাকার কয়েকজন হৃদয়বান পাঠকের নজরে পড়ে। তিনি ওই সাংবাদিকের মাধ্যমে সাইদুলের সাথে যোগাযোগ করেন এবং সাইদুলের চাহিদা অনুযায়ী একটি ব্যাটারি চালিত রিকশা উপহার দেন। পটুয়াখালী প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি ও the daily star Patuakhali প্রতিনিধি সোহরাব হোসেন সাইদুলের হাতে রিকশাটি তুলে দেন। দুর্ঘটনার পূর্বে সাইদুল ব্যাটারি চালিত অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করতেন।
সে এখন একজন রিক্সা চালক, ঢাকার মিরপুর এলাকায় সে রিক্সা চালাতো। আন্দোলনের সময় সররা গুলিতে তার একটা চোখ নষ্ট হয়, এখনও সে চিকিৎসাধীন। এবং এই বিষয়টি তার মানবতার জীবনযাপনের বিষয়টি আমরা ডেইলি স্টার পত্রিকায় প্রকাশিত হলে ঢাকার জনৈক পাঠক আমার মাধ্যমে সাইদুলের সাথে যোগাযোগ করেন এবং সাইদুলকে সহায়তার আশ্বাস দেন এবং কি হলে তার জীবিকা নির্বাহ সম্ভব হয় এ বিষয়টি জানার পর সাইদুল তাকে জানায় যে তাকে একটি ব্যাটারি চালিত রিক্সা দিলে সে তার জীবিকা নির্বাহ করতে সক্ষম হবে। এর প্রেক্ষিতে ঢাকার সেই হৃদয়বান ব্যক্তি এই রিক্সাটি তাকে দিয়েছেন এবং আজকে এই রিক্সাটি আমরা তাকে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করছি। তারা নাম প্রকাশ করতে অনিচ্ছুক।
রিকশাটি গ্রহণ করে সাইদুল বলেন, আমি কৃতজ্ঞ। আমার দুঃসময় যারা সহযোগিতার হাত বাড়িয়েছেন তাদের প্রতি শুভকামনা। এখন আমি রিকশাটির মাধ্যমে জীবিকা নির্বাহ করতে পারব। সমাজের হৃদয়বান এসব মানুষের জন্য আজও মানবতা টিকে আছে। সাইদুল পটুয়াখালী জেলার দশমিনা উপজেলার বাঁশবাড়িয়া গ্রামের মোহাম্মদ মৃধার ছেলে। চার ভাই ও এক বোনের মধ্যে সাইদুল সবার বড়। অভাবের সংসারে বেশি দূর পড়াশোনা না করতে পারা সাইদুল ঢাকায় ব্যাটারি চালিত অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। শরীরে অসহ্য ব্যথা, চোখ হারিয়ে চিকিৎসাবিহীন দিন কাটছে বেকার যুবক সাইদুলের। সাইদুল আরও জানান, আমার দুঃসময় দেখে স্ত্রী পান্না আক্তার আমাকে তালাক দিয়ে ১.৫ বছরের একমাত্র মেয়ে সুমাইয়াকে নিয়ে চলে গেছেন।
প্রায় ৮০টার উপরে এবং একটা চোখ, বাম চোখ নষ্ট হয়ে যায়। রিক্সাটা পেয়ে আমার খুবই ভালো লাগতেছে এবং আমি এই রিক্সা চালিয়ে যে আমার পরিবারকে নিয়ে ভালোভাবে চলতে ফিরতে পারি, এটাই আমি করতে চাই।
তিনি আরও জানান, গত ৫ই আগস্ট শেখ হাসিনার পতন আন্দোলনে সামিল হন তিনি। ঢাকার যাত্রাবাড়িতে আন্দোলনের সময় চোখে ও শরীরের বিভিন্ন স্থানে প্রায় অর্ধ শতাধিক স্প্লিন্টার বিদ্ধ হয়ে গুরুতর আহত হন। ওই সময় আন্দোলনে উপস্থিত শিক্ষার্থী ও জনতা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। সেখানে এক সপ্তাহ ভর্তি থাকার সময় তার চোখ থেকে স্প্লিন্টার বের করা হয়। পরে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে আরও এক সপ্তাহ চিকিৎসাধীন ছিলেন তিনি। সেখানে এক সপ্তাহ ভর্তি থাকার সময় তার চোখ থেকে স্প্লিন্টার বের করা হয়। পরে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে আরও এক সপ্তাহ চিকিৎসাধীন ছিলেন তিনি। সেখানে তার চোখে অপারেশন করা হয়। স্প্লিন্টারের আঘাতে তার বাম চোখ সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে।